নমস্কার বন্ধুরা, আমার Snigdha Mahapatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজ তোমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা শরৎ কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি। শরৎ ঋতু মানেই আমরা জানি আমাদের কাছে একটি আনন্দের ঋতু। আমাদের প্রত্যেকের মনেই একটি আনন্দের জায়গা তৈরি হয় এবং চারিদিকে আমরা দেখতে পাই কাশফুলের মেলা ও শিউলি ফুলের গন্ধ, যা আমাদের মনকে আনন্দে আন্দোলিত করে তোলে। এবং এই ঋতুতে মানুষ সারা গ্রীষ্মের দাবদাহ আগুন থেকে বেরিয়ে এসে একটু স্বস্তির নিঃশ্বাস অনুভব করে। আমি তোমাদের কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি। এসেছে শরৎ, খিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকালবেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে, আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু। শিউলির ডালে কুঁড়ি ভরে এলো, টগর ফুটিল মেলা, মালতীলতার খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা। গগনে গগনে পরশন শেষে মেঘেরা পেয়েছে ছাড়া, বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে নাহি কোনো কাজে তারা। দিঘি ভরা জল করে ঢল ঢল নানা ফুল ধারে ধারে, কচি ধান গাছে ক্ষেত ভরে আছে হাওয়া দোলা দেয় তারে। যেদিকে তাকাই সোনার আলোয় দেখি যে ছুটির ছবি, পূজার ফুলের বনে উঠে ওই পূজার দিনের রবি। নমস্কার, কবিতাটি এখানেই শেষ করলাম। কবিতাটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং আর কেমন কবিতা শুনতে চাও তোমরা কমেন্ট করে জানাবে। নমস্কার।